Hello everyone, good morning, welcome back to my channel. তো অনেক দিন বাদে, মানে ভালোই কয়েক মাস পরে আর কি ব্লগ নিয়ে আসিলুম। তো ব্লগ বলতে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করিম তোমার সাথে, আশা করুম ভাল লাগবে সবাকে। তো অনেক দিন বাদে আবার ভয়েস ওভার দিয়ে দিচ্ছুম, তো তো খানিকটা নার্ভাস লাগিবার হচ্ছে। তো তোমরা সাথে থাকেন এই মিনি ব্লগটা। তো সত্যি আর মুই হচ্ছে আজকে আলিপুর গেছি, তো দরকারে গেছি।
আর আজকের দিনটা খুবই স্পেশাল আমার, তো মানে দুই বছর হয়ে গেল দেখতে দেখতে আমার বিবাহবার্ষিকী আজকে।
আর কেক একটা নিয়ে আসির কল, তো এবার ইচ্ছাও ছিল না অ্যানিভার্সারিটা করি আর কি, তো তাও নিয়ে আসির কল, তো নিয়ে আসলি।
আর সন্ধ্যাবেলায় দিয়ে হচ্ছে সিমিগর বেলুন ফলবাত হচ্ছে, তোমার রেডি করতে হচ্ছে আর কি।
আর টিয়া আর মুই হচ্ছে দিয়ে নেল পলিশ পরে দিচ্ছে। আর ইনভাইট তেমন কাউকে করি নাই আর কি, তো আমরা আমরা আর কি বাড়ির লোকগুলাই। আর এই শাড়িটা পরিবার জন্য মুই বাইর করছি, তো এটা আর পরলুম না, শেষমেশ এই যে এই শাড়িটাই পরলুম। তো মোক কেমন লাগিয়ে ধরছে অবশ্যই জানান। আর এই যে কেক এলা কাটিমু, আর বিশেষ কোনো আয়োজন করি নাই, তো পায়েস টায়েস আর বানাই নাই। আসলে বাড়ির পাশতে একটা বিয়ার নেমন্তন্ন আছে, তো আমরা সবাই যাবো, তো ওই জন্য আর কি একবারে সবাই রেডি হয়েছি। আর রেডি হয়ে আর কি কেকটা কাটলি। আর বরেরও হচ্ছে নেমন্তন্ন আছে, ওর বন্ধুর আর কি বরযাত্রী যাবে। তো আমার কেক কাটা হয়ে গেছে, তো ওই যে এলা লাইট অফ করা হল, তো এলা বাইর হয়েছি সবাই। আর মা আর বাবা হচ্ছে যাবে না বিয়ে বাড়ি, তো মা বাড়িতে আছে, তো আমরাই আসছি তিন বউ আর এই যে ছাওয়াগিলা। তো বিয়ে বাড়ি আসি গেছি, তো আর গরম তো খুব পড়ছে, থাকা যাবার ধরছে না লোকের ভিড়তে। তো দিদি হচ্ছে আগে ভাগে দিয়েই দিল যৌতুকটা, তো আমরা আর কি করবো, ওই যে আমরা দিয়ে আসলে যে খাওয়ার প্যান্ডেলের দি, তো এটাগুলো খুব ভিড় আগে পড়ছে, তো জায়গাও আরও পাই নাই। তো শেষমেশ পারলাম একটা চেয়ার, তো টিয়াও একটা চেয়ার পাইল, তো আমরা বসে আছি। তো এটিগুলো আসিয়া ওই যে খাবার এটাই বসে আছে সেই পনেরো কুড়ি মিনিট ধরে, এটি আর দেয় না আমার খাবার। তো লাস্টে এই যে দিল একটা লেবু, তারপরে স্যালাড দেওয়া শুরু করিল, তারপরে পকোড়া। তো এতক্ষণে আমরা খাওয়া শুরু করলি পকোড়া দিয়ে। টি আর মুই একসাথে বসছি, মানে ভাগ ভাগ করিয়া, মানে জায়গা নাই যেহেতু কী করবো।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো এলা হয়েছে পান, এই যে পান সুপারি খাবার তো তো বাড়িও চলে আসছি। আর বর তো আসে না, একবার দেরি হবে আসতে।
আর এদিকে হচ্ছে এই যে মেকআপের জিনিসগুলো এলে আর গোছা হয় নাই, তো এলা আস্তে আস্তে এলে গোছাম। আর বেড কভারটাও চেঞ্জ করে লাগবে, তো এগুলো আর ঠিক না করলে মোর রাত্রিতে ঘুমে ধরবে না। তো আর এইটা হচ্ছে মোক আজকে গিফট করছে বর, মেকআপ ফ্যান আর কি, তো ভালোই হলো আর কি মোর, তো মোর ওইটা দরকার ছিল। মিনি ব্লগটা এই পর্যন্ত থাকিল, কেমন লাগিল অবশ্যই জানান। তো আজকে মতো গুড নাইট।